गुनाह कौन माफ करेगा? কেউ তো করতে পারবে না, আল্লাহ মাফ করবেন।
আমাদের এখানে মুরব্বীরা বক্সা আলী শাহ রহমতুল্লাহ আলাইহি। আল্লাহ, প্রবাসীদেরকে আল্লাহ তুমি হায়াত দারাজ করে আল্লাহ, তাদেরকে আল্লাহ কামাই রুজির মধ্যে বরকত দান করো।
चारों तरफ नूरे छाया, आका का मिलाद आया, खुशियाँ का पैगाम लाया, लाया आका का मिलाद।
নভেম্বরের 22 তারিখ শুক্রবার রশিদাবাদ প্রবাসী কল্যাণ সমিতির প্রতিষ্ঠাতা পরিচালক মোহাম্মদ আবুল কালাম রানার সঞ্চালনা এবং রশিদাবাদ প্রবাসী কল্যাণ সমিতির উপদেষ্টা আলহাজ আব্দুল মোতালেব চৌধুরীর সভাপতিত্বে মাগরিব নামাজের ফরত্তুন খতমে বোখারী এবং এশার নামাজের ফরত্তুন ঈদে মিলাদুন্নবী মাহফিল অনুষ্ঠিত হয়।
चारों तरफ नूरे छाया, आका का मिलाद आया, खुशियाँ का पैगाम लाया, लाया।
এই মাহফিলত প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন রশিদাবাদ প্রবাসী কল্যাণ সমিতির উপদেষ্টা আলহাজ মোহাম্মদ ইফতেখার মালেক ইমন। মাহফিলত প্রধান ওয়াইজিন হিসেবে উপস্থিত আছেন চট্টগ্রাম জামিয়া আহমদিয়া সুন্নিয়া মাদ্রাসার সাবেক অধ্যক্ষ আল্লামা মুফতি সৈয়দ ওসিয়র রহমান আল কাদেরী। বিশেষ ওয়াইজিন হিসেবে উপস্থিত আছেন চট্টগ্রাম জামিয়া আহমদিয়া সুন্নিয়া মাদ্রাসার মুহাদ্দিস আল্লামা আলহাজ আশরাফুজ্জামান আল কাদেরী। রশিদাবাদ মোহাম্মদিয়া সুন্নিয়া দাখিল মাদ্রাসার সহ সুপার হযরতুল আল্লামা আলহাজ মাওলানা বেলাল উদ্দিন চৌধুরী আল কাদেরী।
चारों तरफ नूरे छाया, आका का मिलाद आया।
উক্ত মাহফিলত বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন রশিদাবাদ প্রবাসী কল্যাণ সমিতির উপদেষ্টা মোহাম্মদ মাসুদুল আলম রিটু, মোহাম্মদ হাবিবুল্লাহ বাদশাহ, মুর্শিদুল আলম টুলু সহ রশিদাবাদ এলাকার বিশিষ্ট গণ্যমান্য ব্যক্তিবর্গ।
चारों तरफ नूरे छाया, आका का मिलाद आया, खुशियाँ का पैगाम लाया, लाया आका का मिलाद।
আমি বলছি দেশবাসীকে ঐক্যবদ্ধভাবে বাতিল ফেরকাকে আমরা এখান থেকে তাড়াবো। তোমরা একমত আছো?
আলহাজ শাহ মুফতি সৈয়দ মুফতি বাবা মহসিন আলী শাহ নকশবন্দি ফাইজার আব্দুল করিম সরকার তবলা। আল্লাহ, প্রবাসীদেরকে আল্লাহ তুমি হায়াত দারাজ করে আল্লাহ।
ব্যাখ্যান শেষে এটা মিলাদ, কিয়াম এবং মোনাজাতের মাধ্যমে মাহফিল সমাপ্তি হয়। C plus, Chittagong.